আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম পাকা কাঁঠালের বড়া বানাবো। তো বাড়িতে অনেক শখ করে কাঁঠাল এনেছি। তো কাঁঠালটা বেশি পেকে গেলে কি করবেন এটা দেখাবো আজকে। তো পেকে গেলে কি হয়েছে, কাঁঠাল দিয়ে তো অনেক ধরনের রেসিপি করা যায়। তো আমি পাকা কাঁঠাল ফেলে না দিয়ে আজকে রেসিপি বানিয়ে নিলাম। তো অনেক স্বাদের হয়েছে, বাচ্চারা অনেক পছন্দ করেছে, খেতেও দারুণ হয়েছিল, একদম গুলো গুলো হয়েছিল পিঠাগুলো, অনেক রসালো। আপনারাই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর লাগতেছে পিঠাগুলো। তো চলুন আমি কাঁঠালের রেসিপিটা শুরু করি। এখানে আমি একটা বাটি নিয়েছি। এখন আমি এখানে পাকা কাঁঠালগুলো ঢেলে দিলাম। আমি এখানে যতটুকু পিঠা বানাবো ততটুকু কাঁঠাল নিলাম। এখন আমি কাঁঠালের থেকে বিচিগুলো বের করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমি কাঁঠালের থেকে বিচিগুলো নিয়ে নিয়েছি। তুলতুলে নরম কাঁঠাল হলে এভাবে পিঠা বানিয়ে নেবেন। এখন আমি একটা ব্লেন্ডারে কাঁঠালগুলো ঢেলে দিচ্ছি। আমি কাঁঠালগুলো ব্লেন্ডার করে নিব। একদম পানি দিবেন না, পানি না দিয়ে ব্লেন্ডার করবেন। অনেক সুন্দর একটা ডো হয়ে যাবে। আমার ব্লেন্ডার করা শেষ, আমি এগুলো বাটিতে ঢেলে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন ব্লেন্ডার করার পর কাঁঠালগুলো কীরকম হয়েছে। এখন এখানে আমি আমার পরিমাণ মতো ময়দা দিয়ে দিয়েছি। আমি যতটুকু পরিমাণ পিঠা বানাবো ততটুকু ময়দা নিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিনি স্বাদ মতো। কাঁঠালগুলো বেশি পাকা, একদম মিষ্টি বেশি, তো চিনিটা কম পরিমাণে দিয়ে দিলাম। এখন দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন আমি একটা চামচের সাহায্যে সব উপকরণগুলো মাখিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হাত দিয়েও মাখতে পারবেন।
পিঠার মিশ্রণটা একটু হাত দিয়ে মাখলে ভালো লাগে, আমি তবুও চামচ দিয়ে মেখে দেখাচ্ছি। কাঁঠালের রসটা আপনারা ছাঁকনি দিয়ে ছেঁকেও নিতে পারবেন, ব্লান্ডার না করে ছেঁকে নিলেও পারবেন। আমি কোনোদিন ভাবতেও পারিনি কাঁঠালের পিঠা যে এত স্বাদের হয়, তো আমি ফার্স্ট বানালাম, খেয়ে অনেক ভালো লাগলো। আমি অনেক সময় নিয়ে এই উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। আমার ডোটা মিশানো শেষ। আমি চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম। এখন এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা আপনাদের মনের মতো দিতে পারবেন, আমি যতটুকু দিয়েছি যেন নষ্ট না হয়। ডুবো তেলও ভেজে নিতে পারবেন। এখন আমি একটা একটা পিঠা দিয়ে দিচ্ছি। চামচ দিয়ে দেওয়ার চেষ্টা করেছি, কিন্তু চামচ দিয়ে সহজে পিঠাগুলো চামচ থেকে পড়তেছে না, তো এখন আবার হাত দিয়ে দিচ্ছি। একটা একটা করে আমি সব পিঠা দিয়ে দিলাম। পিঠা দেওয়ার আগে একটা জিনিস খেয়াল রাখবেন, চুলার আঁচটা একদম কমিয়ে রাখতে হবে, নাহলে পিঠা পুড়ে যাওয়া যাবে। তো পুড়ে গেলে পিঠার কালারটা নষ্ট হয়ে যাবে, তাই চুলার আঁচটা একটু কমিয়ে রাখবেন। মাশাআল্লাহ, দেখতে অনেক সুন্দর লাগতেছে। আমি চুলার আঁচটা কমিয়ে দিয়ে প্রায় পাঁচ ছয় মিনিট পর্যন্ত নাড়িয়ে ছাড়িয়ে ভেজে নিচ্ছি। পিঠাগুলো একদম গুলুমুলু করতেছে, অনেক সুন্দর লাগতেছে। তো আমার এই পিঠাগুলো ভাজা শেষ, আমি এগুলো তুলে নিচ্ছি। পাকা কাঁঠাল বাড়িতে আনার সাথে সাথে এভাবেই খেয়ে নেবেন। আমি বাকি পিঠাগুলোও ভেজে নিচ্ছি। বেকিং পাউডার দেওয়ার কোনো প্রয়োজন নেই। কাঁঠাল দিয়ে, ময়দা দিয়ে, স্বাদ মতো চিনি দিয়ে ঝটপট বিকেলের নাস্তায় বাচ্চাদের বানিয়ে দিন।
আমি এই পিঠাগুলো ভেজে নিলাম। গ্রানটা কিন্তু অনেক ভালো আসতেছে, অলরেডি গ্রানটা আমি পেয়ে যাচ্ছি। আমি যতক্ষণ পিঠা ভেজেছিলাম ততক্ষণ কিন্তু চুলার আঁচটা একদম কমিয়ে রেখেছিলাম। আর একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এই পিঠাগুলোও আমি নামিয়ে নিব এখন। যদি ভিডিওটি কারো উপকারে এসে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফিজ।